লা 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 লা। ওই কাকিমা, পেপারটা নিয়ে নেবেন। কি ব্যাপার, প্রতিদিন দেখি পেপারগুলো পড়ে আছে ওখানে, কাকিমা কি পেপারগুলো পড়েন না? আজকে আমাকে দেখেই যেতে হবে কি অবস্থা। দেখি কাকিমাকে একবার ডাকি। কাকিমা, কাকিমা,
আসছি আসছি বাবা, আসছি। বলো কি বলছো বাবা?
আপনি তো আজব মহিলা আছেন, পেপার যদি না পড়েন তো প্রতিদিন পয়সা দিয়ে কেনার কি মানে আপনার?
আমি সব জানি, তবু আমি চাই যে প্রতিদিন তুমি এসে দরজা খটখট করো আর একবার করে আসো।
পাগল আছেন নাকি? প্রতিদিন আপনার কাছে এসে গেট ঠক ঠক করে পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে থাকা, এটাতেও তো আমার অনেক সময়টা নষ্ট হয়। আপনি যদি পেপার না পড়েন তাহলে বলে দিতে পারবেন।
এখানে আসলে তোমার দু তিন মিনিট সময় নষ্ট হয়, কিন্তু তুমি সকালে একটু তিন মিনিট আগে উঠবে, এখানে আসবে, তার জন্য তোমার যা টাকা লাগে আমি তোমার দেবো। আজকালকার দিনে ফ্রিতে কেউ কোনো কাজ করে না বাবা। আমি তোমার সময়ের দাম দিয়ে দেবো, যা টাকা লাগে আমি দেবো। আজকালকার দিনে নিজের সন্তানরাও টাকা ছাড়া কোনো কাজ করে না। দু মিনিট তিন মিনিট সময় তুমি আমার জন্য হাতে করে নিয়ে আসবে, ঠিক আছে?
দু হাজার টাকা দেবেন আপনি এইটুকুনি সময়ের জন্য? আমি সারা মাসে পেপার বিক্রি করে দু হাজার টাকা ইনকাম করতে পারি না, আপনি বলছেন দু হাজার টাকা দেবেন? আপনার কি মাথা ফাথা সব ঠিক আছে তো? আপনি ইমিডিয়েট গিয়ে ডাক্তার দেখান।
না বাবা, আমার মাথা খারাপ হয়নি। আমার দুই ছেলে এখানে পড়াশোনা করে তারা মুম্বাই থাকে, চাকরি করে, পরিবার নিয়ে সেখানে থাকে। এখানে এত বড় বাড়ি বাড়ি আমাকে এখানে একাই থাকতে হয়। তাই জন্যই আমি তোমাকে বলছি বাবা, তুমি আমার জন্য দুটো মিনিট সময় দিও। ওরা আমাকে নিতেও চায় না আর এখানে থাকতেও চায় না। এত বড় বাড়িতে আমি একাই থাকি। আমার স্বামী মারা যাবার পর এই বাড়িটাতে আমি একাই বসবাস করি বাবা। সেই জন্যই তোমাকে বলছি তুমি এখানে প্রতিদিন তিন মিনিট করে সময় দিও। আমি জানি তুমি তো প্রত্যেক দিন আসবে, কিন্তু হয়তো একদিন আসলে দরজা খটখট করলে আমার কোনো আওয়াজ পেলে না, তখন তুমি কি করবে, পুলিশকে খবর দেবে। আর এইটার মধ্যে আমার দুই ছেলের ফোন নম্বর থাকলো, তাদেরকে একটু জানিয়ে দেবে যে তোমার মা মারা গেছেন, তখন তারা চলে আসবে সৎ কাজ করতে, তাদেরকে তুমি আসতে বলবে, ঠিক আছে বাবা?
ম্যাডাম, আপনি তো ইমোশনাল হয়ে পড়েছেন। আপনার এই সামান্য কাজের জন্য আমি পয়সা নেবো, এটা আপনি কি করে ভাবলেন ম্যাডাম? আমার মাথায় একটা ভাবনা এসছে ম্যাডাম। আমি বেঁচে থাকতে যেই ছেলেরা আপনার কোনো খোঁজ খবর নেয় না ম্যাডাম, আপনার মৃত্যুর পর আপনার সৎ কাজ করতে সেই ছেলেরা কি আপনার কাছে আসবে ম্যাডাম?
হ্যাঁ বাবা, ওরা ঠিক আসবে, এই আমার বাড়ির ভাগ নিতে আসবে, সেই সঙ্গে ওরা সৎ কাজও করে যাবে। ওরা আমার জন্য আসবে না বাবা, ওরা আসবে বাড়ির ভাগ নিতে। এই বাড়ির কোটি টাকার বাড়ি, ওরা ঠিক চলে আসবে বাবা। তুমি একটু ওদেরকে খবরটা অন্তত দিও।
হ্যাঁ ম্যাডাম, আমি আপনার কাছে প্রতিদিনই আসবো, শুধু দু তিন মিনিটের জন্য নয় ম্যাডাম, আমি আপনার কাছে প্রতিদিন দশ মিনিট করে টাইম দিয়ে যাবো। কিন্তু ম্যাডাম, তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। আমাকে কিন্তু এটার বিনিময়ে এক কাপ করে কফি আপনাকে রেগুলার খাওয়াতে হবে ম্যাডাম।
হ্যাঁ বাবা, এটা তো খুব আনন্দের বিষয়। আমি তোমাকে প্রতিদিন এক কাপ করে কফি খাওয়াবো, এটাতে আমি খুব খুশি বাবা, আমি খুব খুশি।
ঠিক আছে কাকিমা, আপনার কোনো চিন্তা নেই, আমি প্রতিদিন আপনার কাছে দশ পনেরো মিনিট করে আসবো, কোনো চিন্তা নেই কাকিমা। আজকে তাহলে আমি আসি কাকিমা। হ্যাঁ।